চলে আসলাম sylhet শ্রীমঙ্গল ঘোরার জন্য। তো শ্রীমঙ্গল মানে অসম্ভব সুন্দর। আর ফুলটা প্রথমে চোখে পড়লো, সাদা কিন্তু শান্তির নীড়, বা সাদাকে কিন্তু আমরা শান্তির নীড় বলে থাকি। তো যাই হোক, আপনাদেরকে পাহাড়ের উপরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি কি সুন্দর একটা লুক। আপনারা যদি একবার না দেখেন তাহলে বাস্তবে বুঝতে পারবেন না। আর sylhet শ্রীমঙ্গল কিন্তু আমার কাকার বাড়ি, আমি আমার কাকার বাড়িতে বেড়াইতে আসছি। আমার কাকা একজন সরকারি চাকরিজীবী ছিলেন, সেটাকে কেন্দ্র করে উনি এখানে বাড়িঘর করেছেন। তো কাকাকে মাঝে মধ্যে দেখতে আমরা sylhet শ্রীমঙ্গলে চলে আসি। আর এটা হলো আমার কাকার 4 নাম্বার মেয়ের শ্বশুরবাড়ি। তো পাশাপাশি তো মাটির ঘরগুলি দেখেও কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। আর এখানে দেখেন অনেকগুলি ছাগল, তারপরে হাঁস মুরগি অনেক কিছু আছে। সব মিলিয়ে কিন্তু অসম্ভব ভালো লাগার একটা জিনিস কাজ করে। আর এই মাটির ঘরগুলি কিন্তু এখন বিলুপ্তির পথে। তো sylhet শ্রীমঙ্গল এরিয়াতে অনেক মাটির ঘর আছে। আর জাম্বুরা তো একদমই কি বলবো, রসে মনে হচ্ছে যে টইটুম্বুর, পুরা গাছটাতে অনেক জাম্বুরা ধরে আছে। তা আমার বিয়ান চলে আসছিল, আমি একটু ইশারা দিয়ে ওনাকে দূরে সরিয়ে দিয়েছি আর কি, যেহেতু গ্রামের মানুষ ক্যামেরাতে আসতে চাবে না সেই জন্য। আর অনেক সুন্দর জাম্বুরা, এগুলো কিন্তু এখন খাওয়ার বয়স হয়ে গেছে, খাওয়া যাবে, খুবই আমি হবে ইনশাল্লাহ। তো এরকম সবুজ ঘেরা সুন্দর গ্রামে কার কার আসতে ভালো না লাগে বলেন? আমার তো অবশ্যই অবশ্যই ভালো লাগে। আর আমি যখনই সময় পাই আমরা কিন্তু সব ভাই বোনেরাই চলে আসি এই কাকাকে দেখার জন্য। আসলেই সুন্দর এই গ্রামের একটা পরিবেশ আমরা পেয়ে যাই। আর sylhet শ্রীমঙ্গল মানেই কিন্তু চা বাগান। তো ইনশাল্লাহ আপনাদের সাথে চা বাগানটাও কিন্তু শেয়ার করতেছি। আমার কাকার ঘরের সাথেই কিন্তু চা বাগানটা আপনারা দেখতে পারবেন। আর এই সুন্দর দেখলে কার না ভালো লাগে বলেন? আমার তো সত্যি মনটা একদম ভরে যায়। আর মাটির ঘরগুলি তো আরও বেশি সুন্দর। সব মিলিয়ে এক কথায় গ্রামের পরিবেশগুলি খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের ফ্রি সময় থাকে মাঝে মধ্যে আপনারা কিন্তু গ্রামে আসবেন, বা এরকম চা বাগান বা সবুজের মধ্যে আপনারা একবার হারিয়ে যাবেন। আর এই তো চা বাগানটা একদমই আমার কাকার ঘরের পাশে থেকে আমরা হাত দিলেই যেন চা পাতা ছিঁড়তে পারি, আর খুব ভাল লাগে। তো যখনই আসি একদম মনও শীতল হয়ে যায়, চোখও একদম মানে শান্তি পায় আর কি, এক কথায় অসাধারণ লাগে। আর কি বলবো, এই জায়গাটার লুকটা তো ওয়াও, খুবই সুন্দর একটা প্লেস। তো আশা করছি আপনারা sylhet শ্রীমঙ্গল ঘুরতে আসবেন। আর এই ধরনের প্রাকৃতিক দৃশ্য বা আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর পাহাড়গুলি, এগুলি আপনারা উপভোগ করবেন। তো আজকে আমার এই ব্লগটাও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর ছোট্ট ওই যে দুইটা ঘর একসাথে দেখা যাচ্ছে, এইটা কিন্তু আমার কাকার ঘর।
তো উনি বিডিআরে চাকরি করতেন, এখন অবসরপ্রাপ্ত, অসুস্থ। ওনার জন্য সবাই দোয়া করবেন। কাকা আছে বলেই হয়তো বা এই এরিয়াতে আমাদের খুব পরিচিত, আমরা আসি সব সময়। সেই ছোটোবেলা থেকেই যখন হাফ প্যান্ট পরা অবস্থায় কিন্তু আমরা কাকার বাড়িতে আসি বেড়াইতে, এখন পর্যন্ত আসি ইনশাল্লাহ। আর যতদিন বেঁচে থাকবো অবশ্যই আসবো। আর আমি আমার দেশের অনেক জায়গায় ঘুরেছি, ইভেন আমি বিদেশেও গিয়েছি, কিন্তু আমার দেশটি আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মনে হয়, খুব ভাল লাগে। কারণ আমার দেশের বাতাস আমার পরিচিত, খাবারগুলো আমার পরিচিত, সব মিলিয়ে মানে আমার ভাল লাগে। তো ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো, যদি ভালো থাকি, আরও বিভিন্ন জায়গায় ঘোরার ইচ্ছা আছে, আপনারাও আমাকে দোয়া করবেন, আমিও যাতে ঘুরতে পারি, আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দিতে পারি। অবশ্যই অবশ্যই দোয়া করবেন সবাই। আর দুটি পাতা একটি কুড়ি, এটা হলো চা পাতা, আমি তুলে আপনাদেরকে একটা দেখালাম। আর আরেকটা মজার বিষয় হলো যে এই দুটি পাতা একটা কুড়ি যেটা তুলে নিয়েছিলাম, এটা দিয়ে কিন্তু সুন্দর একটা ভর্তা খায় এখানের যে কুলি যাদেরকে বলে আর কি, যারা চা পাতা ভাঙে। তো আমি ওই ভর্তাটা একবার খেয়েছিলাম, ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ারও করব। তো দুই বোন মিলে চা বাগানের মাঝখান দিয়ে হাঁটতেছি, আর হাতের ডান দিকেই কিন্তু আমার কাকার বাড়িটা। আমার কাকার বাড়িটা অবশ্যই পাকা করা, তো খুব ভাল লাগে। আর আমিও অনুরোধ করব আপনাদেরকে, মাঝে মধ্যে যখনই সময় পাবেন একবার হলে ঘুরে আসবেন এই চা বাগানে, ভাল লাগবে সবার। আর যদি ভালো লাগে অবশ্যই আমার আইডি থেকে দেখলে আপনারা আমার আইডিটাকে ফলো, লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যখনই আসি কি আর বলবো, খুব ভাল লাগে। কাকাকে দেখালাম না। আর এখানে আছে একটা বাগানের মধ্যে লেবু তো অনেক বাগান, তারপর মরিচ। তো এই পটকা মরিচগুলি বা ফুটকা মরিচ, কেউ বলে বোম্বায়া মরিচ, পেরে নিয়েছিলাম অনেকগুলি আচার করার জন্য। তো দুঃখের বিষয় যে আচারগুলি আমার করার হলো না, কারণ আমি এতই ব্যস্ত ছিলাম, ঘুরতে ঘুরতে আমার সময় চলে গেছে। লাস্টের দিকে আর আমি মরিচের আচারটা করতে পারি নাই। তো অলরেডি আমার কাছে মরিচের আচার আছে, আর ইনশাল্লাহ আবারও যদি করি এটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে আবারও অনুরোধ করব, যার যার জায়গা থেকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল আপনাদের সবার জন্য। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। আর দুই বোন মিলে মরিচ পারতেছি, আর এখানে একটু জুকের ভয় থাকে, তারপরও অনেক ভয়কে উপেক্ষা করে কিন্তু মরিচগুলি পারতেছি। সাথে আমার চাচিও ছিলেন, তো ওনাকেও দেখাইনি কারণ ওনারা নামাজ পড়েন, আমরাও তো খুবই কম আসি। আর মরিচগুলি দেখে কার কার ভাল লাগতেছে ভাই সত্যি করে বলবেন, সবাই কমেন্ট করবেন যে এই ধরনের মরিচ আপনাদের ভালো লাগে কিনা।
তো আজকে অনেকক্ষণ বকবক করে নিয়েছি আর মরিচ পাড়তে পারতে এখন কিন্তু আমি বিদায় নিয়ে নিব। ইনশাল্লাহ পরবর্তী আবারও কোনো একটা ব্লগে অথবা রেসিপিতে আপনাদের সাথে আবারও আমি চলে আসব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরাবরই আমার পাশে থাকবেন। মরিচ পাড়তে পারতে অনেক কথা বলতেছি আর আমার ভিডিও যেন শেষ হচ্ছে না, সেই জন্য কিন্তু আরেকটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে চেয়ে চেয়ে। আমার তো খুব ভাল লাগছে এই মরিচ গাছগুলি, মানে কি বলবো, আমি অনেকগুলি মরিচ পারছিলাম, কিন্তু বললাম না যে আসলে আচারটা আমার করা হয়নি। এমনিতে সবাইকে দিয়েছি, খেয়েছে অনেকেই। ধন্যবাদ সবাইকে।